হট চকলেট যেহেতু আমার বিশেষ পছন্দ হয়েছে উটিতে গিয়ে, আমার গুড়িয়া কি করলো, রাত্রি দশটা অবধি কল নিয়ে তারপরে ও বলল আমার ছেলেকে যে চলো মাকে হট চকলেট খাইয়ে আনি। রাত্রি সোয়া এগারোটায় হট চকলেটের কাপ নিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম, বাড়ি এলাম হট চকলেট খেতে খেতে। এটা পরের দিন সকাল, ছেলে আমাকে নিয়ে সকাল পৌনে সাতটায় রওনা হয়ে গেল আমাকে এয়ারপোর্টে ড্রপ করার জন্য। এই স্ন্যাপটা যখন নিচ্ছে মনটা এত খারাপ লাগছিল, কিন্তু আর কি করার আছে, আমাকে ফিরতেই হবে, কারণ আমার এখানেও কিছু দায়িত্ব রয়েছে, সেগুলোকে আমি এড়াতে পারি না। ফ্লাইটে উঠে যা নর্মাল ইনস্ট্রাকশনস, তারা তাদের কাজ করতে লাগলো। ফ্লাইট ব্যাঙ্গালোরের মাটি ছাড়লো, রওনা হলাম কলকাতার উদ্দেশ্যে। আর মনের মধ্যে রয়ে গেল কত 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 সুন্দর স্মৃতি আর ঠাকুরের কাছে অশেষ প্রার্থনা। ঠিক এই নিচে যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের উপকূলটা ঠিক তার মধ্যে।
I dare you to fix me. Crossing the line again, falling on my knees. No stranger to pain. It's never ending. It's only something I can't forget. My heart won't let it rest, but you keep on forgiving. Admit that I'm afraid. If I let go of this pain, am I complicitly betrayed? There's no air left to breathe. I'm drowning. Vultures are circling me.
দু মাসের ওপর কাটিয়ে এলাম মেয়ের কাছে, ছেলের কাছে। প্রথম সময়টা ছিলাম, প্রথম এক মাস ছিলাম মুম্বাইতে, তোমরা জানো। তারপরের এক মাস ছিলাম, প্রায় এক মাস ছিলাম ব্যাঙ্গালোরে। ছেলে কিছুতেই আসতে দেবে না, না মা তুমি থাকো, আর কিছুদিন থাকো, তুমি আরও এক মাস পরে যেও। মনটা খুবই খারাপ হয়েছিল, আমারও মন খারাপ করছিল, কিন্তু কিছু করার ছিল না, আমাকে ফিরতেই হতো, কারণ এদিকেও কিছু কাজ আছে, কিছু রেসপন্সিবিলিটিস আছে, যেগুলো আমি মানে মানে সেগুলোকে আমি বাদ দিতে পারি না। সেগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট, আর সেগুলো ওরা খুব ভালো করে জানে। কিন্তু ওই এতদিন পরে মাকে পেয়ে যা হয় আর কি। হ্যাঁ, কিন্তু আমরা খুব আনন্দ করেছি। আমার ব্লগগুলো তোমরা দেখেছো, জানো, খুব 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 এনজয় করেছি, খুব এনজয় করেছি। সেই জন্য মনটা পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু ওই আর কি ইমোশনালি একটুখানি ডাউন আছি। হ্যাঁ, আর আসার পর থেকেই যখনই কথা হচ্ছে ছেলে খালি বলছে তুমি চলে গেলে, <laughs> কেন তুমি চলে গেলে, হ্যাঁ এই আর কি, মানে আড়ি করে দেবো তোমার সঙ্গে, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, এইসব তো মা ছেলে মেয়ের মধ্যে চলতেই থাকে। আর মেয়ের খুব একটা কিছু বলার থাকছে না, কেননা ওর কাছ থেকে ওর দাদার কাছে গেছি, সেখানে ওর কিছু বলার ছিল না। হ্যাঁ, তো যাই হোক, এইসব নিয়ে রোজই চলছে ভিডিও কলে, সন্ধেবেলা রোজ ভিডিও কল হয় আমাদের। তো তখন সেখানে খানিকটা মানবিমান, খানিকটা মজা। আর আরেকটা খুব মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার গুড়িয়া, মানে আমার ছেলের বউ যে, আমার গুড়িয়া, সে ও ওর দিদির ছেলে, হ্যাঁ, তার আট মাস হয়েছে। তার সঙ্গে ভিডিও কলে আমার ভারী দোস্তি হয়েছে। হ্যাঁ, তার সঙ্গে কথা বললেই সে হেসে লাফালাফি করে। এবার তার সঙ্গে ভিডিও কলেই আমার তার সঙ্গে আলাপ আলাপচারিতা, কিন্তু তার জন্য আমার ভারী মনটা খারাপ। হ্যাঁ, এখন গতকাল আবার আমার ছেলেকে বললাম যে দেখ, আমার কিন্তু ওর সঙ্গে খুব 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 জরুরি কথা আছে, হ্যাঁ, যেগুলো তোদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না। ওর সঙ্গে আমার দেখা হওয়াটা খুব দরকার, ওর সঙ্গে আমার দেখা করা। তো ওরা ওকে ভিডিও কল করে আমাকে আবার অ্যাড করে তারপরে ওর সঙ্গে দেখা করালো। হ্যাঁ, আমার মনটা শান্ত হলো, ওর সঙ্গে একটুখানি খুনসুটি করলাম, তবে আমার মনটা আনন্দে ভরে গেল। হ্যাঁ, যাই হোক, এইসব ছোটোখাটো জিনিস নিয়ে জীবন চলে। আর আমার মনে হয় জীবনের প্রত্যেকটা মুহূর্ত স্পেশাল করে নেওয়া সেটা আমাদের উপরে ডিপেন্ড করে। আমরা জীবনটাকে কতটা ভালোভাবে উপভোগ করতে চাই সেটা সম্পূর্ণ আমাদের উপরে নির্ভর করে। আম, মানে কাউকে অসুবিধা না করে, কারুর ক্ষতির কারণ না হয়ে, বরং পারলে কারুর সুবিধা করে দিয়ে বাঁচাটা বোধহয় জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হওয়া উচিত বলে আমার বিশ্বাস। তোমরা কে কি মনে করো? মতামত নিশ্চয়ই শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরা কি শুনতে চাও, জানতে চাও আমাকে বলো। আমি আরেকটা চ্যানেল নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, এবং সেটা যে সকলের খুব কাজে লাগবে সে বিষয়ে আমি একশো কেন দুশো ভাগ, হাজার ভাগ নিশ্চিত। ভালো থেকো সকলে।